সুরা ইফলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার করে হাত একত্রিত করে ফু দিয়ে গা মাসাহ করবেন এই গেছটা তিনবার করবেন একবার আয়তার কুর্শি করবেন সুরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহুলহা ইলা হাইলা হাইয়ুম কয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত করবেন লিল্লা হিলমে এখান থেকে ফনসুর না আর ক মিলকে অ্যাফিরিন পর্যন্ত তারপর ডানকাতে বাস ফিরবেন বলবেন আল্লাহ নবী ইসমিকা আমা হাত নিবেন হাতে গুনতে থাকবেন সুফার আল্লাহ সুফান আল্লাহ সুফার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহু আকিবার আল্লাহ আকিবার আল্লাহু আকিবার চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী সাল্লামে সুন্নত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে নেকি দিবে চাল্লাহ এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো